আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা জানব আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী এর জীবনী। দেলোয়ার হোসেন সাঈদী 2 ফেব্রুয়ারি 1940 14ই আগস্ট এ জন্মগ্রহণ করেন। প্রাথমিক জীবন পিরোজপুর জেলা ইন্দুরকানী সাইদখালী গ্রামে 2 ফেব্রুয়ারি 1940 সালে জন্মগ্রহণ করেন। তিনার পিতার নাম ইউসুফ ও মাতার নাম গুলনাহার বেগম। ছোটবেলা থেকেই বাবার প্রতিষ্ঠিত স্থানীয় মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা শুরু করেন। পরে সরসিনা আলিয়া মাদ্রাসায়, খুলনা আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করেন। 1962 সালে কামিল মাদ্রাসায় উচ্চ ডিগ্রি অর্জন করেন। 1967 সাল থেকে দায়ী ইলাল্লাহ নামে ইসলাম প্রচার করেন। দেশ জুড়ে ওয়াজ, মাহফিল ও তাফসিরের নিয়মিত বক্তব্য রাখেন, যাকে তিনি ব্যাপক জনতা এনে নেন। অর্ধাধিক দেশে তিনি বক্তব্য দিতে আমন্ত্রণ হয়েছিলেন। একাধিক হত্যার চেষ্টা থেকে রক্ষা হয়েছিলেন। রাজনৈতিক জীবন 1979 সালে জামাতে ইসলামী যোগদান করেন। 1982 সালে রোকন ও 1998 সালে মজলিসে শুরার সদস্য হন। 1996 সালে কেন্দ্রীয় নির্বাচক পরিষদ যুক্ত হন এবং 2009 সালে নাইবে আমির হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। 1907 সালে এবং 1 সালে জাতীয় সংসদ নির্বাচন পিরোজপুর ১ আসন থেকে নির্বাচিত হন। তিনি পার্লামেন্টের বিভিন্ন স্থান কমিটির সদস্য, ধর্ম সংশ্লিষ্ট বিষয়ে ভূমিকা পালন করেন। আফগানিস্তানের হামলায় কঠোর সমালোচনা করেন এবং যুক্তরাষ্ট্রকে ধর্মীয় বক্তব্য দিয়ে বিতর্কের স্থান করেন। 1971 সালে যুদ্ধ অপরাধের অভিযোগে বিচার। 1971 সালে যুদ্ধ চলাকালীন রাজাকার বৈধ সঙ্গে যুক্ত থাকার অভিযোগ ওঠে। 2011 সালে মর্মান্তিক 20 দফা অভিযোগে ট্রাইব্যুনাল গঠন হয়। দেউলা রাজাকার হিসাবে পরিচিত। 2013 সালে 28শে ফেব্রুয়ারি যুদ্ধ অপরাধের কারণে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 2014 সালে 17ই সেপ্টেম্বর সর্বোচ্চ আদালত মৃত্যুর কমিয়ে জীবনযাপন আমৃত্যু কারাদণ্ডে রূপান্তরিত করেন। কারার ও মৃত্যুপাশ। মৃত্যু রায়ের 2014 সাল থেকে কারাগারে ছিলেন, সুস্থ ও সমস্যায় ভুগছিলেন। 2014 14ই আগস্ট 2023 সাল রাত 8টার দিকে ঢাকা হৃদয় রোগে আক্রান্ত হয়ে মারা যায়। মৃত্যুর সময় সরকারের বিরুদ্ধে ব্যাপক মিছিল ও দাঙ্গা পর্যন্ত ঘটেছিল। তিনি biography of hereafter the Michael of the Holy Quran, Islam to spectacular and milieu ধর্মীয় সামাজিক ব্যাপারে ব্যাপক প্রচার ছিলেন। একজন ইসলামী কলার বক্তা ও ক্যারিয়ার রাজনীতি হিসাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুশীল সমাজ ও বিতর্ক প্রভাবশালী বক্তৃতার ছিলেন। যুদ্ধ অপরাধের দায়ে তার বিচার ও মৃত্যুদণ্ড বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়। এ পর্যন্তই আমার কাছে ছিল দেলোয়ার হোসেন সাঈদীর অজানা জন্ম বৃত্তান্ত।